সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু দেশি হাড্ডি সার গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমি আপনাদেরকে বলতে পারি, এই গাভীগুলো যদি কেউ যদি বাসায় নিয়ে যদি প্রথমে এটাকে খামারে ঢুকানোর আগে এটাকে পটাশ দিয়ে ভালো করে পা ধুয়ে নিতে হবে, গা গোসল করে নিতে হবে, 7 দিন এটাকে আলাদা রাখতে হবে। তারপরে 7 দিন পরে এটাকে প্রথমে কৃমির ডোজ করতে হবে। কৃমির ডোজ করার পরে ডাক্তাররা অনেক কথা বলে, ভাই আপনাদের ডাক্তারের কথা শুনলে পাগল হয়ে যাবেন। প্রথমে কৃমির ডোজ করবেন। কৃমির ডোজ করার পরে 7 থেকে 8 দিন পরে এটাকে লিভার টনিক করবেন। লিভার টনিক দিতে হবে। লিভার টনিকের 7 থেকে 8 দিন পরে এটাকে জিঙ্ক দিতে হবে। জিঙ্ক দিলে যে উস্কো খুস্কো চেহারাটা আছে, চেহারাটা চকচকা হয়ে যাবে। আচ্ছা, তো এখন এই তিনটা ট্রিটমেন্ট দেওয়ার পরে যদি তাকে যদি খাবার দেন, সর্বোচ্চ 3 মাস লাগবে এটা বাজারে বিক্রি করার জন্য। 3 মাস পরে এটা যদি বাজারে বিক্রি করেন, এটা ভালো দাম পাবেন, মাংস লেগে যাবে ভালোই। মাঝে মধ্যে রুচির কিছু ওষুধ পাওয়া যায়, এগুলো খাওয়াবেন। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত ভাই? 8 দাঁত না? এটা দাম কেমন চাইলেন? 82 না? কাস্টমার কি দাম দেয়?
70, 2000 কম 70, কেউ 70।
আপনার টার্গেট 75 না?
গরু দেখা যাচ্ছে।
কেন দেখা যাবে না? দেখা যায়? আপনি ওখানে দাঁড়ান, গরুর সাথে আপনার দেখা যাবে। আপনি তো দেখান দিবেন না।
বাড়ি মারা।
না ভাই, দুষ্টামি করতেছে, দেখেন লোক দাঁড়িয়ে মানে। এই যে এখানে একটি আছে দেখেন, 4 দাঁত না ভাই? আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স? 6 দাঁত না? এটার দাম কেমন চাইলেন? 75 না? কাস্টমার কি দাম দেয়? 65 দেয়। বেচা বিক্রির টার্গেট কেমন? 70 হলে বিক্রি হবে না?
প্রত্যেকটাকে একই ধরনের ট্রিটমেন্ট দিতে হবে। যেমন কিছু আবার আগে লিভার টনিক খাওয়াতে হবে, সেটা হচ্ছে যেমন একদম যেগুলো খুবই দুর্বল হয়ে গেছে সেগুলোকে আগে লিভার টনিক খাইয়ে এটাকে শক্ত করতে হবে, তারপরে দিতে হবে এগুলাকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ। লিভার টনিকের দেওয়ার পরে তারপরে কৃমিনাশক দিতে হবে, কারণ কৃমিনাশক গরুর যে হিউমিডিটি আছে সেটাকে নষ্ট করে। ভাই এটা কয় দাঁত? 8 দাঁত না? দাম কেমন চাইলেন ভাই? একটু সরে দাঁড়াবেন? 55। কাস্টমার কি দাম দিচ্ছে ভাইজান? 50 48। টার্গেট কেমন বেচা বিক্রি? বুঝি নেই। 52, 52 না, 50 52। দর্শক এই যে দেখি এখানে আরেকটা আছে দেখি। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? জোয়ান নাকি? জোয়ান। দেখি এই পাশে আসেন তো, দেখেন দাম কেমন চাইলেন? 72। কাস্টমার কি দাম দেয়? 65 ভেঙে বলে। টার্গেট কেমন আপনার? 2-1 হাজার কম, 65 66 না? এই যে একটি, এইসব যেগুলো কম বয়সী আছে সেগুলোকে যদি বীজ দিয়ে আপনি যদি জাত উন্নয়ন করতে চান তাও পারবেন। চাচা আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন বাবা? 4 দাঁত না? এইটাকে আপনি জাত উন্নয়ন করতে পারবেন।
এবার পালার করবে নিজেরে পালার
এটা দাম কেমন চাইলেন বাবা? এটা
একবারে একবারে
70 না? কাস্টমার কি দাম দেয়? 55 56 না? আপ টার্গেট
বাচ্চা কাটে বেঁচে বাচ্চা কাটে বেঁচে
60-এর ভিতর, 60-এর ভিতর বেচা বেশি। এই যে এইখানে আরেকটি আছে দেখেন, এ খুব বড় খাটের একটি ডাবল বডির একটি গরু। হ্যাঁ ডাবল বডির। এটা তো জোয়ান হয়ে গেছে তাই না? জোয়ান হয়ে গেছে। এটার দাম কেমন চাইলে?
এটা দাম 70,
70 চাইলে না? কাস্টমার কি দাম দেয়?
60,000, 61,
60 61 দেয়। আপনি আশা করেন কেমন?
65।
65 আশা করেন? 65 হলে ওই 62 63 হলে বিক্রি হইতে পারে নাকি? এরকম হলে বিক্রি।
দর্শক এই যে এই যে এই যে দেখেন এই গরুটি, এইটা খুব তাড়াতাড়ি মাংস ধরবে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত, জোয়ান নাকি এটা?
জোয়ান জোয়ান।
না, এটা দাম কেমন চাইলে?
দাম 60,000।
60,000। এটা 50-51 হলে দিক বিক্রি করবে। কাস্টমার কি দাম বলে?
কাস্টমার 50, 52,
বললাম না এই দামে বিক্রি হবে। আপনি কেমন আশা করতেছেন? কেমন
55, 56।
কদ্দূর কি আর যাবে বাবা? 52-র উপরে বিক্রি হবে না, এটা 52-র উপরে বিক্রি হবে, হবে না? মানে আর দালালের হাতে দেওয়া পড়ছে আমি, মানে এক দালালের কাছে জিজ্ঞেস করলাম আমি, দালালকে জিজ্ঞেস করা যাবে না। সালাম আলাইকুম। এটা কয় দাঁত?
জোয়ান জোয়ান।
জোয়ান না? সাইওয়ালের সাথে একসময় ক্রস ছিল। এটা দাম কেমন চাইলেন? 62 না? কাস্টমার কি দাম দেয়? কাস্টমার কি দাম দেয়? 55 দেয়। কেমন হলে বিক্রি হয়?
55 কয়সে আর 2-1 হাজার টাকা হলে
2-1 হাজার হলে দিয়ে দেয়। কিন্তু ওই কাস্টমার ধরা দেয়নি না? এমনি তো 52-53 কাস্টমার আছে না,
এগুলো তো আছে অ্যাভেলেবল।
ওগুলো দিয়ে দাও। কি ভুল বলছি? এই যে এইখানে একটা লং বডি, ডাবল বডি, এটা কি বলবো, হাইট যেই রকম সেই রকম, মানে দেখেন ভাই একটু এদিকে আসছে, এদিকে যান তো। এই শাহিওয়াল বাবা একটু সাইড যান ভাই। আসসালামু আলাইকুম। এটা দাঁত কেমন, কয়টা? জোয়ান হয়েছে না? এটা ইন্ডিয়ান একটা শাহিওয়াল, মানে যশোরের ওইদিকে এই ধরনের গরুগুলো বেশি পাওয়া যায়। দাম কেমন চাইলেন? পাল, সরি, আস্তাগফিরুল্লাহ। কাস্টমার কি দাম বলে? টার্গেট কেমন আপনার? 85 হলে বিক্রি হয়ে যাবে, কিন্তু উনি বলতেছে টার্গেট 90, কিন্তু 85 হলে বিক্রি হয়ে যাবে এই গরুটি। এই যে এখানে আরেকটি লং বডি দেখায়, হাইট শাহিওয়াল।
ভাই মারছে? এটা কয় দাঁত?
এটা হলো কয়টা বাবু?
জোয়ান না? কত বেচা কিনা হইলো?
80,000। 80।
80,000। বেশি হচ্ছে না?
না, কর্তা আছে।
ঠিক আছে তাই। হ্যাঁ, তবে
খালি বেশি হলো এক আধ মাস খেলালে খবর হয়ে যাবে, 1 লাখ এমনি পার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা শাহিওয়ালের ব্রিড দেওয়া তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আর 2-1 হাজার কম হইলে ভালো হইতো নাকি?
না ভাই, কর্তা আছে।
করতে আছে না?
এই মালটা নিলাম ভাই, জানা ভাই।
আপনি নিছেন?
না, আমি
ও আচ্ছা আচ্ছা
না তো মাল
আচ্ছা। সার বাজারের মার্কেট আজকে একদম ডাউন, সার নাই।
আজকে অতটা সার্ভিস নাই ভাই, আজকে ইয়ে ঘাটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের পরের প্রথম হাট তো। এইখানে আরেকটি গরু দেখছি, বডিটা অনেক ভালো। এটা তো সরি, এটার দাম দিলাম। এই যে এই একটি ডাবল বডির গরু, ডাবল বডি। আসসালামু আলাইকুম, এটা কি জোয়ান? এর দাম কেমন চাইলেন?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত। দাম কেমন চাইলেন? হ্যাঁ, 70।
এটা দাম 70।
কাস্টমার কি দাম বলে?
কাস্টমার 68 কোনো দাম বলে,
68 না? টার্গেট
টার্গেট 70 বলে।
70 পর্যন্ত না?
বয়স 6 দাঁত, কেমন দুই তিনটা বিয়ান দিছে।
গরুর দাম কি আজকে কম নাকি একটু?
হ্যাঁ, আজকে বাজার খুব খারাপ।
আজকের বাজার খুব খারাপ। এটা 70 হয়তো 1000 কম 70 হলেও বিক্রি হবে, কিন্তু ভালো হবে গরুটি অনেক, ডাবল বডির গরু। চাকা হয়, চাকায় ফাটছে মনে হয় নাকি। এই যে আরো আছে ডাবল বডির গরু, এই যে একটা, এটাও মনে করেন 80-82 হলে বিক্রি হয়ে যাবে, কিন্তু ও এখন তো চাইবো এটা 90। আচ্ছা যাই হোক, তাও আমি আপনাদের দাম ধারণাটা দেই। কয় দাঁত এটা? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন? 85 না? কাস্টমার কি বলে? কি বলে কাস্টমার?
কাস্টমার 70 72।
টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট ইয়া 75 পার।
টার্গেট কেমন? 75 পার না? মাশাআল্লাহ, দাম কমই চাইছে উনি, 75 বিক্রি হয়ে যাবে। 75 বাংলে বিক্রি হয়ে যাবে।
বলেন কত দিন
না না না, আমি বলি নাই, আমি আইডিয়া দিলাম একজন যে 75 ভাঙলে বিক্রি হয়ে যাবে।
বলেন, কত দিন বলেন, বলে নেন।
দর্শক, এই হলো আজকে আমার গাভী বাজারের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।